রাত বারোটা কি দেড়টায় কবিতার খাতা খুলতেই বাইরে কি আমার নাম ধরে তিনবার ডাকল গলা চিনতে ভুল হবার কথা নয় তবু একবার কে এই তো তার আসবার সময় বরাবরই তো সে রাত্রির রুটিনে পদাঘাত করে এসেছে দুনিয়ার সমস্ত পুলিশ তাকে কুর্নিশ করে রিক্সাওয়ালারা ঠুং ঠুং শব্দে হুল্লোর তোলে গ্যারাজমুখী ফাঁকা দোতলা বাসের ড্রাইভার তার সঙ্গে এক বোতল থেকে চুমুক দেয় উঠে গিয়ে বারান্দায় বলি শক্তি দরজা খোলা আছে। খাকি প্যান্ট ও কালো জামা মাথার চুল সাদা মুঠোয় সিগারেট ধরা শক্তি একটু একটু দুলছে জৎস ছিন্ন ভিন্ন করে ভেসে উঠলো ঠিক যেমন রূপনারায়ণ নদীর তীরে দুরন্ত ছোটাছুটির সময় হেসেছিল ঠিক যেমন হেসাডির বাংলোয় সর্বনাশ তুচ্ছ করে হিসেছিল মুখ তুলে বলল কবিতা লিখছে না লিখো না লিখো না আমি লিখছি না তুমিও লিখবে না এমন কিছু পান করিনি যে আমার দৃষ্টি বিভ্রম হবে গ্রাম দেখবে কোথায় শক্তি মাঝরাতের রাস্তা শুনশান অতি নিঃসঙ্গতার মতো মোহময় শক্তি আর কখনো আসবে না যখন তখন এসে রাম চাইবে না তা কি আমি জানি না আবার ফিরে আসি কবিতার খাতার কাছে কলম তুলে নি আঙুলে পরক্ষণে সিগারেট ধরাতে গিয়ে দপ দপ করে আগুন মুখের মধ্যেও টের পাই আগুন সমস্ত শব্দের মাত্রা ও ছন্দ হারিয়ে যায় সাদা পৃষ্ঠা জল জল করে শক্তি নেই কবে কার সেই দুজনে মিলে লেখার খেলা হঠাৎ শেষ হয়ে গেল আমি চুপ করে বসে থাকি রাত্রি ঝরে পড়ে যেন উঠছে আমাদের লেখাগুলির ছিন্ন পাতা আমি চুপ করে বসে থাকি সাদা দেওয়াল কানে তালা লাগিয়ে দিচ্ছে স্তব্ধতার বাসনা খাকি প্যান্ট ও কালো জামা সাদা চুল মুঠোয় সিগারেট ধরা শক্তি। Как твое